আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম আয়াত ফ্যাশন থেকে। মাত্র 199 টাকায় আজকে কটন অনেক সুন্দর সুন্দর ওয়ান পিস টপস রামপার দেখাবো। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, অনেক ডিজাইন আছে, কালার আছে। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন, অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
গাউন
আচ্ছা ভিউয়ার, শুরুতেই দেখাচ্ছি খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু হচ্ছে স্মোকি করা, একদম নতুন একটা কালেকশন।
সাথে দুটো বেল্ট ছোটো বড় করা।
হাতাটা স্মোকি করা পাবেন, বাবল প্রিন্ট। প্রাইস থাকবে মাত্র 199 টাকা।
199 টাকা।
কালার আছে এটার ভিতরে অনেকগুলো দেখতে পাচ্ছেন, 199। এটা সবগুলো বেস কালার হোয়াইট, জাস্ট হচ্ছে প্রিন্টের কালারগুলো চেঞ্জ থাকবে, ঠিক আছে। এটা ল্যাভেন্ডার কালার, দেন এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে সেম 199 টাকা। এটা হচ্ছে ভাঙ্গি কালার, সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর, 199 টাকা। ওকে ভিউয়ার্স, এখন দেখাবো হিট একটা ডিজাইন। এটা এখানে র্যাফেল করা, হাতাটা এমবোস করা থাকবে, এটাও থাকবে 199।
সাথে দুটো বেল্ট ছোটো বড় করা।
কালারগুলো দেখাই, এটা পেস্তা গ্রিন, পিঙ্ক কালার, এটা সি গ্রিন কালার, এটা ল্যাভেন্ডার হোয়াইট।
199 টাকা।
প্রাইস থাকবে সেম 199।
199 টাকা।
আচ্ছা ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও হচ্ছে ডলার কাজ করা, ছোট বড় করার সিস্টেম আছে।
ছোটো বড় করার সিস্টেম আছে।
প্রাইস থাকবে সেম মাত্র 199 টাকা।
199 টাকা। কিছু কালারগুলো
ওকে ভিউয়ার্স, এইটা দেখেন, এটা হচ্ছে লেমন কালারের ভিতরে সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর।
ছোটো বড় সিস্টেম আছে।
এটার ভিতরেও কালার আছে, অনিয়ন, এটা স্কাই কালার।
10 দিন থেকে 10 পিস নিয়ে ব্যবসা করতে পারবে।
কালারগুলো দেখেন, আপনারা চাইলে 10 ডিজাইন থেকে 10 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, ঠিক আছে। আর এক পিসও কিন্তু ভাইরা পাইকারি দামেই দিচ্ছে, জাস্ট কোয়ালিটিটা দেখার জন্য, তাই না?
হ্যাঁ, কোয়ালিটি দেখার জন্য।
এটা হচ্ছে কালারগুলো, 199 টাকা।
এটা কালার
ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন, এটাও থাকবে মাত্র 199।
199 টাকা।
এটার ভিতরে অনেকগুলো কালার আছে দেখতে পাচ্ছেন, প্রাইস সেম 199।
কালার ছোটো 199 টাকা।
বডি সর্বোচ্চ 42। আপনারা চাইলে ভিডিও কলে দেখে দেখে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। এটা গার্মেন্টস কটন, প্রিন্টটা এত সুন্দর, প্রাইস থাকবে সেম। আসলে এগুলো কিন্তু প্রাইস অনুযায়ী বেটার কোয়ালিটি পাচ্ছেন আপনারা আয়াত ফ্যাশন থেকে, ঠিক আছে।
199 টাকা।
আচ্ছা, এখন একটা কাতুয়া দেখাচ্ছি, দেখতে পাচ্ছি এটা কটনের ভিতরে কাতুয়া সেট, খুব সুন্দর একটা কালার কম্বিনেশন।
199 টাকা।
এটাও থাকবে মাত্র 199 টাকায়, মার্কেট সেরা প্রাইজে পেয়ে যাচ্ছেন।
199 টাকা।
ওকে দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সিকোয়েন্স আমরা কাজ করা, প্রাইস থাকবে 199। কালার আছে অনেকগুলো, দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর।
199 টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
7টা কালার।
এটা একটা ডিজাইন, এটাও সিকোয়েন্স আমরা কাজ করা, প্রাইস থাকবে 199 টাকা।
199 টাকা।
কালার আছে এটার ভিতরে অনেকগুলো, দেখেন এই হচ্ছে কালারগুলো, প্রায় 5টার মতো কালার, একদম নতুন নতুন ডিজাইনগুলো দেখাই দিচ্ছি। আচ্ছা ভিউয়ার, দেখতে পাচ্ছেন এটা একটা ডিজাইন থাকবে, এটাও সিকোয়েন্স আমরা কাজ করা, প্রাইস থাকবে 199 টাকা।
99 টাকা।
কালারগুলো দেখায়, এটা হোয়াইট, পিঙ্ক, ফ্রুজা, ল্যাভেন্ডার, দেন হচ্ছে পেস্ট।
এটা একটা ডিজাইন, এটাও থাকবে 199। কালার আছে এটার ভিতর 6টা। এগুলো সবগুলো 6টা করে কালার সেটিং। আপনারা চাইলে যে কোনো ডিজাইন কালার মিলে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। কালার আছে টোটাল 3টা। ওকে, আচ্ছা ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটাও সিকোয়েন্স আমরা কাজ করা, প্রাইস থাকবে মাত্র 199 টাকা, কালার 3টা।
99 টাকা। এটা কালার হচ্ছে তিনটা,
ওকে, আচ্ছা একটা ললিপপ ডিজাইন দেখাচ্ছে, এটা সম্পূর্ণ কাজ করা, এটাও থাকবে মাত্র 199 টাকার একদম ধামাকা অফার।
199 টাকা। কালার হচ্ছে পাঁচটা।
কালার হবে টোটাল 5টা। লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, দেখতে পাচ্ছেন এটা অল ওভার গর্জাস করে কাজ করা, কালার হবে টোটাল 4টা, আচ্ছা 5টা কালার, এই হচ্ছে কালারগুলো।
এভাবে।
তো এগুলোর জন্য ভিজিট করবেন আয়াত ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।